নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী, পৌরসভার কর্মী, পঞ্চায়েত কর্মী এবং অবসরপ্রাপ্তদের দু হাজার চব্বিশের July মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হবে জেনে নেওয়া যাক। তবে একটা কথা বলে রাখা দরকার যে সরকারি যে তথ্য তার ওপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওগুলো বানাই আমি, এবং এখানে কোনো কোনো ক্ষেত্রে হয়তো ডেটের, যে ডেটের কথা এখানে বলা থাকে তার একদিন বা দুদিন আগে বা পরে হয়। এটা কিন্তু সম্পূর্ণ ট্রেজারির ওপর নির্ভর করে এবং ট্রেজারি থেকে যবে এই স্যালারি বা পেনশান ক্রেডিট করা হয় সেটাই কিন্তু পাওয়া যায়। তবে সেক্ষেত্রে দু একদিন হয়তো হেরফের হতেও পারে, এছাড়া আর কিছু নয়। তো এটা আমরা জেনে নেব যে দু হাজার চব্বিশের July মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হচ্ছে। তো প্রথমে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন ও লাইব্রেরি কর্মচারীদের বেতন ক্রেডিট হবে একত্রিশে July দু হাজার চব্বিশ বুধবার, একত্রিশে July বুধবার। দ্বিতীয়ত হচ্ছে অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ও সরকারি কর্মচারীদের পেনশন ক্রেডিট হবে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, পয়লা আগস্ট বৃহস্পতিবার। এরপরে আমরা তিন নম্বরে দেখে নেব যে ওয়েজেস, রেমুনারেশন, অনারেরিয়াম এবং স্টাইপেন্ড যেটা সেটা ক্রেডিট হবে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। চার নম্বরে হচ্ছে রাজ্য সরকারি কর্মচারী, তাদের কিন্তু বেতন ক্রেডিট হবে একতিরিশে July দু হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ তিরিশে July দু হাজার চব্বিশ মঙ্গলবার। পাঁচ নম্বরে হয়েছে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বেতন ক্রেডিট হবে একত্রিশে July দু হাজার চব্বিশ বুধবার, একত্রিশে July দু হাজার চব্বিশ বুধবার কিন্তু শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হচ্ছে। তো এখানে যেটা আমরা আলোচনা করলাম সেটা আগেও বলেছি যে সরকারি যে তথ্য থাকে সেই তথ্যের ওপর ভিত্তি করে বানানো, কিন্তু তবুও দুই একদিন আগে পিছে হতে পারে সম্পূর্ণ, সেটা কিন্তু ব্যাংকের জন্য হতে পারে বা ট্রেজারি থেকে দুই একদিন দেরিও করতে পারে, সেই কারণে দু এক জায়গায় হয়তো হেরফের হয়, কিন্তু বাকি প্রায় সব জায়গাতেই কিন্তু এই দিনগুলোতেই স্যালারি এবং পেনশন ক্রেডিট হবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।